আল্লাহ কি হইলো ভাই? দাঁড়ান দাঁড়ান
কি হয়েছে?
কিরে, ও ডাকলো কিসের জন্য?
ভাই, ব্যাগের ভিতর তো কিছু নাই, ব্যাগ নিয়ে কি করবেন? আপনি আমার আইফোন নিয়ে যান, বেঁচে খাবার পারবেন।
এই তো ব্যাগের ভিতর তো কিছুই নাই, তাহলে আইফোনটা দেন।
এই লোক তো ভালো লোক।
তাহলে আইফোনটা নিয়ে নে।
আইফোন নেন।
अच्छा, ठीक है,
এ ভাই দাঁড়ান দাঁড়ান
আবার কি হইলো?
ভাই, আইফোন তো নিয়ে গেলেন, আইফোনের কাভার তো নিলেন না, আইফোনে তো ময়লা দাঁড়াবে না।
এই দে খাবারটা দে। কি রে, গাড়ি বন্ধ হয়ে গেল কে?
না ভাই, কামের সময় ভেজাল।
ভাই তেল নাই নাকি?
আরে বেটা টাঙ্কি লোড। আচ্ছা দেখি কি এলো।
ठीक है,
না কাম হইতেছে না।
ভাই তাহলে ওই ছাগলটা তো অনেক উপকার করছে, তো ওই ছাগলটার ডাক দেই। ও ছোট ভাই এদিকে আসো।
কি হয়েছে ভাই?
ছোট ভাই গাড়ি স্টার্ট নিতেছে না, দেখো তো তুমি তো আমাদের অনেক উপকার করলে, এই উপকারটুকু করবার পারো নাকি?
अच्छा, ठीक है,
ভাই গাড়িতে নামেন, আমি দেখতেছি কি হয়েছে। আল্লাহ এক কাম যেন দুই কাম হয়ে যায়, আল্লাহ স্টারটা যেন নেয়। ভাই ওই যে আপনারা যে ফোনটা নিলেন আমার, ওই ফোনটা দেন, আমার বন্ধুর গ্যারেজের দোকান আছে, ওর একটা ফোন দেই, ওর কাছে ফোন দিয়ে দেই ও আসে নাকি।
নাও নাও, তোমারই তো ফোন, দেখো কিছু করবার পারো নাকি।
হ্যালো বন্ধু, ওই যে পালসার ওই নিউ ভার্সনের ডাবল ডিস্ক গাড়ি নষ্ট হয়েছে, তুমি কি আসতে পারবা?
হ্যাঁ বন্ধু কও। না না বন্ধু, আমি তো যা পারবো না।
ও তুমি আসতে পারবা না? আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসতেছি আমি তোমার কাছেই। আল্লাহ কামটা যেন হয়। ভাই আমরা তো কাম হবি না, আপনি একটু ধাক্কা মারেন, আমি দেখে স্টার্ট দিবার পারি কিনা।
ठीक है।
শালা বা শালা কামটা করলো কি?
শালা তো আমাদের তে বড় চোর।
শালা শালা আমার সাথে দুই নম্বরই করিস, চোরের উপর বাটপারি করিস, যা তোকে হুন্ডা খাইয়ে দিছি।